আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ধর্মতলায় তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খুলে দিল সেনাবাহিনী। সেনা জওয়ানরা নিজেরা এসে বাঁশ দড়ি সব খুলে দিল। সেনাবাহিনীর অনুমতি না নিয়ে তাদের জায়গায় তৃণমূল প্রতিবাদ মঞ্চ তৈরি করে বাংলা ভাষার অপমান নিয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন গত কয়েকদিন ধরে। দেখুন কিভাবে এরপর রাজ্যে রাজ্যে সেনাবাহিনী আস্তে আস্তে দখল নিতে চলেছে। মুরলীধর লেনে বিজেপির পার্টি অফিসের সামনে ধর্ণা মঞ্চ পুলিশ বাঁধতে না দেয় ধর্মতলায় সেনাবাহিনীর জায়গায় তৃণমূলের বাঁধা প্রতিবাদ মঞ্চ খুলে দিল। এটাই তো হওয়া উচিত, কারণ তৃণমূল মনে করছে এই রাজ্যটা নাকি তাদের সম্পত্তি হয়ে গেছে, সেনাবাহিনীর জায়গাও যেন তাদের সম্পত্তি হয়ে গেছে। যদি বিজেপিকে এই ধর্ণা মঞ্চ বাঁধতে না দেয়া হয়, প্রতিবাদ মঞ্চ বাঁধতে না দেয়া হয়, তাহলে কেন সেনাবাহিনী তাদের জায়গায় এই রাজ্যকে, রাজ্যের শাসক দলকে Mamata Bandyopadhyay compartmental chief minister, Begum PC chief minister, Begum দিদি চিফ মিনিস্টার, তার শাসক দলকে কেন ধর্মতলায় সেনাবাহিনীর জায়গায় প্রতিবাদ মঞ্চ বাঁধতে দেবে? আর সেই কারণেই দেখুন সেনাবাহিনীরা নিজেরা এসে মঞ্চ খুলে দিল। তৃণমূল কিছুই করতে পারল না, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই করতে পারল না সেনাবাহিনীর। এতদিনে বুঝেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যটা আমার নয়, আমি একটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে রাজ্য সরকারে আছি, আমার মাথার উপরে আছে কেন্দ্রীয় সরকার, সেই মোদী সরকার, বিজেপি সরকার।
ওনারা বলছেন যে রুল বুক অনুযায়ী আপনারা কাল পর্যন্ত পারমিশন ছিল, আজকে আবার এটাকে পুরো স্ট্রাকচার খুলে দিতে হবে, সেই স্ট্রাকচার করে দিলে আমরা নতুনভাবে করব।
মাথা নত করতে বাধ্য হলো তৃণমূলের নেতারা এবং বাংলার পুলিশ সেই জায়গায় নত হতে বাধ্য হলো।
তো আমরা বললাম যে গতকাল পর্যন্ত প্রোগ্রাম হয়েছে, আজকে আমাদের সমস্ত কিছু সরিয়ে দিয়েছি, চেয়ার টেবিল ফ্যান লাইট কাপড় সব সরিয়ে দিয়েছি, শুধু এইটুখানি আছে।
দেখুন তৃণমূল নেতারা কি বলছেন এবার।
এইটুখানি যদি আপনারা আমরা থাকতে দেন তাহলে লোক ডাকবো, লেবার আসবে, তবে তো সরাবে। উনি সেইটুকু সময় দিতে রাজি নয়।
আচ্ছা, দলের সাথে কি কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ।
আপনার হ্যাঁ কি
দলের সঙ্গে দলকে জানাচ্ছি, দলকে জানিয়েছি, আমি অলরেডি জানিয়েছি।
আপনারা কবে কবে পারমিশন নেওয়া ছিল এটা?
আমার প্রত্যেক শনি রবিবার করে পারমিশন ছিল। 5 সপ্তাহে আমরা শনি রবিবার করেছি এখানে। 20,500 টাকা করে জমা দিয়েছি সিকিউরিটি মানি। হ্যালো।